যাচ্ছে যে মানে বাংলাদেশে যা আছে রাস্তার মধ্যে দাঁড়াইলে হেবাটার রুগী।
আমি নিজে বাড়ির থেকে চা খাই, টাকা
আপনার খালতো বোনের থেকে কত নিচ্ছে বললেন?
14,000, একবার নিচে 4,000, আরেকবার নিচে 12,000, 16,000 টাকা।
16,000 টাকা নিচ্ছে, উনি কোনো উপকার পায়নি?
উপকার পায়নি।
আচ্ছা, তো এই বিষয়ে কি আপনারা কোনো
এটা জামাই, তার জামাই যে, মেয়ের জামাই যে গেছে গিয়া, মেয়ের জামাই ফিরে আসার জন্য যে এই টাকাটা দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা, মানে ফিরে আনেছে।
হ্যাঁ, ফিরিয়ে আনার জন্য দিচ্ছে। তারপরে আপনার এই বিচারটা আমার কাছে দিচ্ছে, দিতে পরে আমি বললাম বলে আমি শুনছি যা, পরে আমি আজকে একবার এমনিতে তার কাছে কল দিই আমি। পরে আবার আমি কইলাম বলে রে, আচ্ছা পরে কল দিই তার কাছে এই কথাটা। আমি কিন্তু তার সাথে কোনো এমন কোনো লেনদেনও না, কোনো কিছু না। ও আরো বরং চেতে যে এটা ওইছে গরিব মানুষ, পাক করক যে আমরা কোনো দরকার নেই, কানও দিই না। কিন্তু ওই আমার মামতো বোনের যে আমার কাছে বিচারটা দিচ্ছে, আমি
বিষম আকারের লোক আছে, এনো বিষম লোক আছে, মানে আপনার এনো গাঞ্জা, গোড়া, যত রকমের যত কিছু আছে, এনো আপনার এই লাইনটার মধ্যে, এই হেতের বাড়ি হইতে এই আমাদের এই এরিয়া পর্যন্ত নি, এই অবস্থায় চলে, বাজারের এরিয়া পর্যন্ত নি এইটা চলে। তো মানে হেতের হেতারা বক্কই যা রাখলে আমরা যদি যে কই, আমরা নিরীহ লোকের উপরে তো অত্যাচার চলবো, যদি প্রকাশ্য না হারে গোপনে করাইবো, বুঝছেন নি কিতা কইছি?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এই ডরে আমরা কোনো কিছু কই না। এটা তো হইসাটা হইলো এই যে আপনার 15,000 না 16,000 টাকা নিচ্ছি।
16,000 টাকা।
আচ্ছা, আপনি যেন গেছেন, এই মাইয়ার মাটা আবার আজকে আইছে, আইয়া আমার কাছে কান্দা শুরু করছে, আমি, "তুমি তাকদা বাইর যাও, এক আছে একটা লোক গেছে আইছে, আমি ভয়ঙ্কর কথা বলতে নি, আমার ক্ষতি করার চেষ্টা করবো আমি।"
আর আমরা করতে পারবো না, ধৈর্য ধরেন।
বাজি আমি
থেকে 4 লাখ টাকা নিচ্ছে। বেড়া আইও না, টিও দেয় না বেড়া। এরপরও আমার কইতেছে, যারা কইতেছে আমি দিয়ে আইনা দিতে যাবো, 16,000 টাকা লাগবে।
16,000 টাকা দিতে হবে। কে বলছে এটা?
মানে ওই আলামিন কবিরাজ না কিতা বলে।
হ্যাঁ।
এরপরে এই বেড়াতে বেড়াতে বেটি বলে, হ্যাঁ, স্যার, তো আমি দিতে পারবো। বেড়া, আমি টাকা আছে বেড়া ব্যাংকে, বেড়া বেটি বলেও দেয় না, আর বলে তুইও ঋণ শোধ করে না। তো বেড়া কথা আচ্ছা, আমি আইনা দিতে দেন। এটা কইয়া তো বেড়া 15,000 না বলে 16,000 টাকা নিচ্ছে।
16,000 টাকা নিচ্ছে। হ্যাঁ। যে আপনারা যে জন্য টাকা দিয়েছেন 15,000 টাকা বা 16,000 টাকা, সে কাজ হয়নি, হয়েছে কিনা সেটা জানার জন্য। আর এই বিষয়টা
না, না।
কাজ হয়নি।
হয়েছে না।
কাজ হয়নি। তো আপনারা কি তথ্য কালেকশন করার জন্য আসছে? আর আপনার সাথে আমি কি বলতেছি, আপনি আমার সাথে কি বলতেছেন না বলতেছেন সবকিছু কিন্তু ভিডিও সহ আপনার কথা সহ হচ্ছে, আপনি তো আবার মাইন্ড করেন না।
সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ, এখন আপনি চাই